আমরা পড়াশোনা করব, আমরা বড় বড় অফিসার হব, চাকরি করবি, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার হবি, হবি তো। ওই দু হাজার কুড়ি থেকে বাচ্চাকে পড়াচ্ছি, তো এখনও পড়াচ্ছি। এই আমার দু মাসের বাচ্চা বাচ্চা নিয়ে। এখানে মানে পড়াশোনা বলতে কিছুই জানতো না বাচ্চারা বা মা বাবারাও। তার জন্যে আমি ভেবে চিন্তে আমি বাচ্চাকে পড়াচ্ছি।
Good morning sir.
লাঙ্গল চালাচ্ছি। আমি বলেছিলাম ওই দু হাজার কুড়িতে যখন স্টার্ট করলো, তো সে সময় আমি বলেছিলাম পড়াশোনা, ছেলেদেরকে পড়াশোনা করে লাভ কী হবে। তখন উনি আর মানলো না। আর আমার আমিও কলেজ পর্যন্ত পড়েছি, তার জন্য পড়াশোনার দিক কিছু বুঝি।